একবার মদিনার মার্কেটের মধ্যে আগুন লাগছে। খুব ছোট্ট কথাটা কান দিয়ে শুনলেন। কি লাগছে ভাই? আগুন লাগছে মদিনার মার্কেটে। এ ভাই, প্রত্যেকটা প্রত্যেকটা জিনিসের একটা মৌসুম আছে। জমিনে ধান চাষ করেন, এটার একটা মৌসুম আছে। আপনারা বিভিন্ন রকমের ফল ফলাদি ফলান, এগুলোর একটা মৌসুম আছে। আমের মৌসুম আছে, জামের মৌসুম আছে, কাঁঠালের মৌসুম আছে, প্রত্যেকটা ফলের মৌসুম আছে। মানুষের জন্য নেকি কামায়ের একটা মৌসুম আছে। মানুষের নেকি কামায়ের মৌসুমটা হচ্ছে মাহে রমাদান। এই মাসে আপনাকে নেকি কামাই করে নিতে হবে, পুঁজি কামাই করে নিতে হবে। এটা মৌসুম নেকি কামাই করার। বলছিলাম আউসাতুহু মাগফিরাতুন, মধ্যের দশটা দিন গোনা মাফের। ওয়া আখিরুহু ইতকু মিনান নার, এবং শেষ দশটা দিন জাহান্নাম থেকে মুক্তির। আল্লাহ তার অসংখ্য বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন শেষ দশ দিনে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আমি তখন দেহেন করব, এই শেষ দশ দিনে আমি একটু দেহেন করব। আল্লাহ, আমার আব্বা যে কবরে আছে, আমার আম্মা যে কবরে আছে, আমার দাদা দাদি নানা নানি ওরা যে কবরে আছে, তুমি যে অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা দিতেছ, আমার আব্বা আম্মা এরাই ঘোষণার আওতায় পড়ছেনি। আপনি দেহেন করবেন, আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন। তো এক মাসের রোজা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। কেন দিলেন? আয়াতের শেষ অংশে আল্লাহ পাক ফলাফলটা বয়ান করছেন, লাআল্লাকুম তাত্তাকুন।
এক মাসের রোজা তোমরা আমি দান করছি এই কারণে যেন তোমরা মুত্তাকি হতে পারো। সুবহানাল্লাহ পড়তে ইচ্ছে করে না? যেন তোমরা কি হতে পারো? মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো। ভাই, মুত্তাকি কি জিনিস? মুত্তাকি হইলে লাভ কি? মুত্তাকি এমন মানুষরে বলা হয় যেই মানুষ জমিন থেকে আল্লাহ তাআলার কাছে কোনো দরখাস্ত করতে দেরি হয়, আর এই দরখাস্তটা রব্বুল আলামিনের আরশে আজিমে কবুল হইতে দেরি হয় না। এটার একটা বাস্তব উদাহরণ আপনাদেরকে আমি শোনাই। একবার মদিনার মার্কেটের মধ্যে আগুন লাগছে। খুব ছোট্ট কথাটা কান দিয়ে শুনলেন। কি লাগছে ভাই? আগুন লাগছে মদিনার মার্কেটে। বাংলাদেশের মতো অ্যাভেলেবল পানি নাই, ওরা আগুনের মধ্যে ওই যে বালি দিয়া দিয়া আগুন নিবাইত, পর্যাপ্ত পরিমাণে বালি দিছে, কিন্তু আগুন তো নিবে না। তো মানুষেরা কয়, একটা কাজ করো, আমরা খলিফার কাছে একটা গ্রুপ পাঠাইয়া দেই, একদল মানুষ খলিফার কাছে আমরা পাঠাইয়া দেই, দেখি খলিফাতুল মুসলিমিনের কাছে কোন ফাইসালা আসে, ওনার কাছ থেকে কোন ফাইসালা আসে আমরা একটু দেখি। তো একদল মানুষকে পাঠিয়ে দেওয়া হলো খলিফাতুল মুসলিমিন হযরত উমরের কাছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই কাফেলাটা আসার পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আচ্ছা ঠিক আছে, আমি আগুনের বরাবর একটা চিঠি লিখে দিতেছি, আমার হাতের লেখা চিঠিখানা তোমরা আগুনের কাছে নিয়ে দিবা, আমি আশা করি আমার চিঠিটা আগুন রে দিলে আগুন নিভে যাবে। বিষয়টা কি ভাবছেন কত কঠিন? আগুন বরাবর চিঠি, আর এই চিঠি পাইলে আগুন নিভে যাবে, এটা কিভাবে সম্ভব? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগুন বরাবর চিঠি লিখেছেন, আগুন রে, আমি ওমর বলছি, আমার হাতের চিঠি পাওয়ার পরে তুই কিন্তু নিভে যাবি, চাই সাবধান, উল্টা পাল্টা করিস না। আগুন রে সাবধান করে চিঠি দিয়া দিছে। চিঠি লইয়া কাফেলা আসতেছে।
আর অসংখ্য মানুষেরা দাঁড়ায়া রয়েছে, খলিফাতুল মুসলিমিনের তরফ থেকে কোন সংবাদ আসবে, সবাই দাঁড়ায়া রয়েছে খলিফার পরামর্শ কি আসে দেখার জন্য। ওরা যখন আসছে, এমনি মানুষেরা জিজ্ঞেস করে খলিফাতুল মুসলিমিন কোন ফয়সালা দিছে, কোন পরামর্শ দিছে? কখনো পরামর্শ দেয় নাই। খলিফাতুল মুসলিমিন একটা চিঠি দিয়েছে আর বলছে চিঠিখানা আগুনের মাঝখানে দেওয়া মাত্রই নাকি আগুনটা নিভে যাবে। ওরাও অবাক হয়ে গেল, এটা কেমন এক কথা। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, খালিফা দিয়েছেন, দেও চিঠি আমাদের হাতে দাও। চিঠিখানা হাতে লইয়া আমার ভাই গো আগুনের কাছে চিঠিখানা নিয়ে গেছে। ওরা খলিফাতুল মুসলিমিনের চিঠিটা আগুনের ভেতরে দিতে দেরি হয়েছে, আর আগুনটা নিভতে একটা মুহূর্ত দেরি হয় না। যেই মাত্র কাগজটা ছেড়ে দিছে, সাথে সাথে আগুন নিভে গেছে। নিবনের তো একটা সুরত আছে, আমরা পানি ঢাললে আগুন নিভাই, আস্তে আস্তে নিবে, একদিকে নিবে আরেকদিকে জ্বলতে থাকে, অথবা যদি পোড়াটা একসাথে নিবাও যা কিছুটা ধুমা উঠতে থাকে। আর এটা এমন নিবা নিভছে, ধুমাও নাই। সুবহানাল্লাহ। এই জন্যে আমার মোহতারাম বন্ধু, যদি কোনো মানুষ মুত্তাকি হয়ে যাও, যদি কোনো মানুষ পরহেজগার হয়ে যাও, যদি কোনো মানুষ আল্লাহওয়ালা হয়ে যা, দুনিয়ায় আমার আল্লাহর যত মাখলুক আছে সব মাখলুকগুলির আল্লাহ ওই মানুষটার অনুগত্য বানায়া দে। আল্লাহ বলেন, বান্দা তুই করবে আমার গোলামি, আর দুনিয়ার সমস্ত মাখলুককে আমি আল্লাহ তোর গোলাম বানায়া দেব। আর একটা ছোট্ট কথা শোনাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া রয়েছেন, সঙ্গে কয়েকজন সাথী আছে। বিরাট একটা ঘূর্ণিঝড়, ধুমরে মুচড়ে মাটি ধুলা বালি পাথরের কণা গাছের পাতা লতা সব লয়া মোরসায়া উপরের দিকে টানতাছে, মোরসায়া লয়া উঠতাছে।
মানুষেরা কয়, ওগো খালিফা, এই ঘূর্ণিঝড় যদি আমাদের জনবস্তিতে আঘাত করে, ঘরবাড়িতে আঘাত করে, আমাদের বিরাট ক্ষয়ক্ষতি হয়ে যাবে। আপনি মেহেরবানি কইরা ঘূর্ণিঝড়টা একটু ফিরাইয়া দেন। বোঝা যায় ঘূর্ণিঝড় উনি চালায়, এমনভাবে কইতাছে, বোঝা যায় ঘূর্ণিঝড় উনি চালায়, আপনি একটু ফিরাইয়া দেন। এমনি খালিফাতুল মুসলিমিন হযরত উমর শাহাদত আঙ্গুলটা রেডি কইরা আঙ্গুলটা ঘূর্ণিঝড়ের দিকে এইভাবে ইশারা দিয়া হযরত উমর ডাক দিয়া কয়ে, ঘূর্ণিঝড় সাবধান, কোন জনবস্তিতে আঘাত করবি না। আমি উমর তোর ইশারা দিয়া বলে দিলাম, ওই যে দুইটা পাহাড়ের মাঝখানে একটা খালি রাস্তা দেখা যায়, ওই খালি পথ দিয়ে তুই বের হয়ে যা। হযরত উমর ইশারা দেওয়ার সাথে সাথে ঘূর্ণিঝড়টা জাগাত মোড় লইয়া জাগাত তার রাস্তা পরিবর্তন কইরা দুই পাহাড়ের মাঝখানের খালি রাস্তা দিয়া বের হইয়া গেছে। এই জন্য ভাই, মাওলার হয়ে যাও, দুনিয়ার সব মাওলা তোমার অনুগত্য বানায়া দিবে। এই রোজা তো আল্লাহ দিয়েছে মাওলার কাছে প্রিয় হওয়ার জন্য। সুবহানাল্লাহ। কুতিবা আলাইকুমুস সিয়াম আই ফুরিদা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যেন তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহওয়ালা হতে পারো, আল্লাহর সাথে সম্পর্ককে মজবুত করতে পারো। তোমার দিলের ভেতর থেকে দুনিয়ার মায়া মহাব্বত সব সরায়া দিলটা যেন রব্বুল আলামিনের মহাব্বত দিয়া ভরপুর করতে পারো, সেজন্য আমি মাওলা কারিম তোমরা রে মাহে রমাদানের এক মাসের রোজা দান করেছি। সুবহানাল্লাহ।